এই কি এত ভাবছো আর এসব কি হিসাব করেছো?
তুমি তো প্রতি বছর ছাগল কোরবানি দাও, তাই ভাবছি এবার কোরবানিতে 20 লক্ষ টাকা দিয়ে তোমাকে ইয়া বড় একটা গরু কিনে দিব।
আমার লক্ষ্মী ও পক্ষী সোহাগী ও বৌরে, তুমি এত ভালো ঘরের আলো বুঝি নাই তাকে রে। তুমি আমার নোটন, আমার জটন, আমার দোয়েল, আমার কোয়েল, টিয়া পাপিয়া, কি কথা শোনাইল প্রাণে লাগলো প্রেমের ঢেউ রে। আমার লক্ষ্মী ও পক্ষী সোহাগী ও বৌরে, আমার লক্ষ্মী ও পক্ষী সোহাগী ও বৌরে,
তোমার বোনের বিয়ের খরচটাও আমি দিয়ে দেব।
আমার ময়না ও টিয়া টুনটুনি ও বৌরে,
তোমার ভাইকে দেব 2 লাখ বিদেশ যাওয়ার জন্য।
আহা, আমার চড়ই ও বাবুই বুলবুলি ও বৌরে।
আরো আছে,
আরো আছে, বলো বলো।
আমার বাপের বাড়ি পাকা করব, বাবাকে 10 লাখ দেব।
আমার কাউয়া ও বাদুর চামচিকা ও বৌরে, আমার কাউয়া ও বাদুর চামচিকা ও বৌরে।
এই শোনো শোনো, আমার বড় ভাইকে দেব 5 লাখ ব্যবসা করার জন্য।
আমার শকুন হাড়গিলা, আমার শকুন হাড়গিলা হাড়ি সাসা ও বৌরে।
আর 4 লাখ পাবে আমার বড় চাচা।
আমার পেশা খাবি শেষা, আমার পেশা খাবি শেষা, বাঁচানোর নাই কেউ রে। আমার পেশা খাবি শেষা, বাঁচানোর নাই কেউ রে।
কি? আমার টাকা আমি দেব, কার আবার পারমিশন নেব? হ্যাঁ,
আমার টাকা আমি দেব, কারাবার পারমিশন নেব। আমার টাকা আমি দেব, কারাবার পারমিশন নেব।
হায় হায় কয় কি রে, হায় হায় কয় কি রে, দেবো না কি চুল ছিঁড়ে, হায় হায় কয় কি রে, দেবো না কি চুল ছিঁড়ে। এক টাকার অপচয় মুখে মুখে কথা কয়, দেবো নাকি গোটা ছয়।
আরে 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 আরে, কি করছিস? ভাবির গায়ে কেন হাত তুলছিস?
আমার মাথা ঠিক নাই রে, আমার মাথা ঠিক নাই রে।
কি হয়েছে?
আমার চলে না সংসারের চাকা, ও দেবে 10-20 লাখ টাকা। চলে না সংসারের চাকা, ও দেবে 10-20 লাখ টাকা।
আরে 20 লাখ টাকা দেবে কারে?
ওর বাবা ভাই রে।
তুই একটা থাপ্পড় খাবি, তুই একটা লাত্তি খাবি, তুই একটা থাপ্পড় খাবি, তুই একটা লাত্তি খাবি, এত টাকা কোথায় পেলো ভাবি?
আরে পাইনি, পাবে। লটারির টিকিট কিনেছে, আগামীকাল ড্র, 40 লক্ষ যদি লাইগা যায়।
তাই নাকি ভাবি?
হ্যাঁ ভাই, ভাগ্যের খেল।
একেই বলে গাছে কাঁঠাল গোফে তেল।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।